হ্যালো Whatsapp গাইস, কেমন আছেন? আমরা চলে এসেছি সেই বাপ্পারাজের কাছে, সেই বাল ছাড়া বাপ্পারাজ। চলুন তার জীবন সম্পর্কে কিছু তথ্য আমরা। তো ভাইয়া আপনার নামটা কি?
আমার নাম বালছিরা বাপ্পারাজ খাতুন।
ও আচ্ছা, তা আপনার আপনি যে পুরুষ মানুষ, আপনার নামের পিছনে এই যে খাতুন, খাতুন নামটা কি জন্য বসাইছেন?
আমি আমার নামের শেষে লাগিয়েছি খাতুন, যে আমার সাথে বেশি বাটপাড়ি করে তার আমি উড়িয়ে দিই বাটুন।
আমরা চলে এসেছি সেই ইংলিশ কুমার সেলিব্রিটি টিকটকারের কাছে। এখন দেখে আসি দর্শক যে তার সম্পর্কে, তার জীবন সম্পর্কে বিস্তারিত। তো আপনার নাম কি ভাইয়া?
আমার নাম হলো ইংলিশ কুমার।
ইংলিশ কুমার। ও, তা এর মানে কি, নামের মানে কি?
নামের মানে হলো যে আমি ইংলিশে ছাড়া কোনোদিন কথা বলিনি আজ পর্যন্ত।
ও, তা এটা কি আপনার বাপ মায়ে দিছে নাকি আপনি দিছেন এই নামটা?
না, এটা আমার দাদু দিছিল ষষ্ঠী পূজার সময় রেখেছিল।
ও আচ্ছা। তো আপনি কোন মানে কোন স্কুল থেকে এই যে ইংলিশ বিষয়ের বিষয়ে আহ, অধ্যয়ন করেছেন আর কি?
My name is my school name is Kurmari প্রাথমিক বিদ্যালয়।
ও আচ্ছা, এটা কোথায় অবস্থিত?
এটা হলো আপনার গুতনখালী, যেটা বলে আপনার যে চুতারাবাদ স্কুল মোড় আছে, ওই জায়গায় এই স্কুলটা অবস্থিত।
আচ্ছা, তো আপনার আপনি কি সকালে কি দিয়ে খেয়েছেন এটা কি জানতে পারি?
হ্যাঁ, এটাও জানা যাবে।
আচ্ছা।
সকালে খাওয়া দাওয়া হয়েছে আমার। My favourite fall is ওলকপি, That's over is পাতাকপি, শীষ ফর ঝোল, নাথিং ফর টিংরা মাছ।
হুম। তাই মানে তো এর কোনো মানেই আমি খুঁজে পাচ্ছি না, আপনি বলুন তো এর মানেটা কি?
এর মানে হলো যে ওলকপি, বাঁধাকপি এবং টেংরা মাছ দিয়ে ঝোল। এটা এটা আমরা সাধারণত বাংলায় বলি গুরুপাক।
ও আচ্ছা, আর ঠিক আছে। তা আপনার কি রিলেশন টিলেশন করেন নাকি জীবনে?
না, আমার এই ইংলিশে
প্রেম ভালোবাসা কি আইস আসছে জীবনে আপনার?
না, আমার এই ইংলিশের চোদনে কেউ আমাকে ভালোবাসেনি।
ও আচ্ছা, তা আপনি তো দেখছি ইংলিশে একটু বয়।
ইয়েস।
হ্যাঁ, এর জন্য তো আপনার নাম ইংলিশ কুমার। তো আমাদের এই Kambay Tim প্রত্যেকটা সদস্যের একটা করে ইন্টারভিউ নিতে চলেছে এখন, আর আমরা সেই একদম লাস্ট পর্যায়ে সেই ইন্টারভিউয়ের। তো চলুন গাইজ, আমরা আবারও আরেকটি সেলিব্রিটির সাথে পরিচয় হই। সো গাইজ চলুন, this is the মোলা বাবা। হলো খ্যাত এবং এনার জীবন সম্পর্কে চলুন কিছু বিস্তারিত আমরা শুনে নিই।
হ্যাঁ স্যার, আমার এই মূলার পিছনে অনেক কাহিনী আছে।
ও, তো তোমার নামটা কি জানতে পারি?
আমার নাম মুলা বাবা।
মোল্লা বাবা। ও, তা আসলে এই যে মোল্লা বাবা নাম, এই নামের পিছনে উদ্দেশ্যটা কি?
মুলা বাবার পিছনে অনেক কাহিনী আছে।
কাহিনী আছে। তো এই যে দেখছি আপনার গলায় এই যে মোলা ঝুলছে, এটা এটা কি? এটা কি আপনার স্যাম্পল নাকি?
হ্যাঁ, এখান থেকে দশ বছর আগে আমি ইজি বাইকে উঠে পা দিয়ে গিয়েছিলাম, কিন্তু সামনে একটা মহিষী নারী ছিল আর পা আটকে গিয়েছিল।
ও আচ্ছা।
সেখান থেকে আমি বিগত দশ বছর পা দিইনি। এরপরে আমার একটা কাহিনী আছে।
হুম হুম
আমার নাম মূলো বাবা। আমার নেই তো কোনো ভয়, পাত্তি করে নিরাময়।
আচ্ছা।